উদ্বোধন হয়ে গেল কাছাড়ের উধারবন্দ হাসপাতাল রোড সর্বজনীন দুর্গাপূজা কমিটির মণ্ডপ এবং প্রতিমা। উদ্বোধন করলেন শিলচর রামকৃষ্ণ মিশনের মহারাজ। প্রতি বছর উধারবন্দের এই পুজোয় লক্ষ লক্ষ লোক সমাগম হয়, সে কারণে এই পুজোর দুদিন আগেই মণ্ডপ এবং প্রতিমা উদ্বোধন করা হয়। বরাকের বিগ বাজেটের পুজোর অন্যতম উধারবন্দ হাসপাতাল রোডের এই পুজো। প্রতিবারই ব্যতিক্রমী থিম থাকে তাদের। এবারে উত্তরপ্রদেশের বৃন্দাবনের প্রেম মন্দিরের আদলে মণ্ডপ তৈরি হয়েছে। প্রতিমা তৈরি হয়েছে বোতাম দিয়ে। মণ্ডপের ভেতরে তৈরি হয়েছে পুরীর দেশ, বাইরে ইরানের টাওয়ার ব্রিজ।
আমাদের হাসপাতাল রোডের কচিকাঁচারা।
ব্যবসার নামে জঙ্গল কেটে একদল মানুষ।